Degenerative Disc Disease বা মেরুদণ্ডের ক্ষয়জনিত কারণে কোমর ব্যথা এবং পায়ে ঝিনঝিন অবশভাব একটি কমন সমস্যা। এখন Degenerative Disc Disease বা ডিডিডি হচ্ছে কোমরের নিচের অংশ, এই সবুজ অংশের ডিস্ক এবং হাড়ের ক্ষয়জনিত সমস্যার সমষ্টিগত নাম। দুটো হাড়ের মাঝখানে থাকা এই ডিস্কের 90%ই পানি দিয়ে তৈরি। আমরা যখন বয়সে তরুণ তখন আমাদের এই ডিস্কের উচ্চতা বা হাইট 100% থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ডিস্কের পানি ধরে রাখার ক্ষমতা কমে আসে, তাই ডিস্কগুলো শুকিয়ে যায়, এই জন্য এর হাইটও কমতে থাকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ডিস্কের উচ্চতার সাথে এই নার্ভ রুটগুলো বেরিয়ে আসার যে গর্ত, এই গর্তের ডায়ামিটারের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। অর্থাৎ আপনার ডিস্কের হাইট যত কমতে থাকবে এই ফোরামেনগুলাও তত সরু বা সংকীর্ণ হয়ে আসে, যা নার্ভ রুটকে ইরিটেট করতে পারে, যাকে আমরা নার্ভ ইম্পিঞ্জমেন্ট বলি। সো এখানে যা হয়, আমরা যখন পিছনের দিকে ব্যান্ড করি বা মেরুদণ্ডকে পিছনের দিকে বাঁকাই, তখন এই ফোরামেনগুলা ন্যারো হয়ে আসে, যা আমাদের নার্ভের মধ্যে ইম্পিঞ্জমেন্ট সৃষ্টি করে। সুতরাং আপনার যদি Degenerative Disc Disease থাকে, তাহলে পিছনের দিকে ব্যান্ড করলে এই ফোরামেনগুলা সরু হওয়ার কারণে আপনার ব্যথা বা কষ্ট আরও বেড়ে যায়। অনেকে অভিযোগ করেন যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটা চলাফেরা করলে তাদের পায়ে ব্যথা চলে আসে। এটিও এই ফোরামেন ন্যারোয়িংয়ের কারণে হতে পারে। অন্যদিকে আমরা যখন সামনের দিকে ব্যান্ড করি, অর্থাৎ আমাদের মেরুদণ্ডকে সামনের দিকে বাঁকাই, তখন এই ফোরামেনগুলা ওপেন হয়, ওয়াইডার হয়, এই জন্য নার্ভ রুটগুলা সহজেই বেরিয়ে আসতে পারে। তাই Degenerative Disc Disease যারা ভোগেন তারা এই ফ্লেকশন মুভমেন্ট পছন্দ করেন। সো আমাদের আজকের ব্যায়ামের উদ্দেশ্য হচ্ছে মেরুদণ্ডের ফ্লেকশন মুভমেন্ট বা সামনের দিকে ব্যান্ড করা মুভমেন্টকে প্রমোট করা, যাতে আমাদের ফোরামেনগুলা খুলে যায় এবং আমাদের কষ্ট কমে যায়, ব্যথা কমে যায়।